প্রথম আলোর বার্তা নিউজে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি অন্তরা। শুরুতে আজ যে খবরের দিকে নজর রাখবো, শ্রীরামপুর বেলুর মোড়ে দিল্লি রোডের পাশে একটি গভর্নমেন্ট ওয়ার্ড হাউসে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন রীতিমতো কাজ শুরু করে দিয়েছে আগুন নেভানোর। কিভাবে আগুন লাগে পুরো বিষয়টি খতিয়ে দেখছেন শ্রীরামপুর থানার পুলিশ।
শ্রীরামপুর বেলুমোরে দিল্লি রোডের পাশে একটি গার্মেন্টস ওয়্যার হাউসে অগ্নিকাণ্ডের ঘটনা। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গতকাল সন্ধ্যের কিছু আগে। কালো ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে যায় আকাশ। আগুনের হলকা উপরে উঠে পাক দিয়ে ঘুরতে থাকে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন, আগুন নেভানোর কাজে হাত লাগায়। শ্রীরামপুর থানার পুলিশ পরবর্তীকালে ঘটনাস্থলে পৌঁছয়। কি থেকে আগুনের ঘটনা ঘটল তা এখনো স্পষ্ট নয়। শহীদুল মল্লিক নামে এক কর্মচারী এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, গতকাল গোডাউন বন্ধ ছিল, কিভাবে এই আগুন লাগলো তা বোঝা যায়নি। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে।
হ্যাঁ,
এখন কী থেকে কী হয়েছে, আজকে টোটাল বন্ধ ছিল, তার কারণে এখন বোঝা যাচ্ছে না। যতক্ষণ না ফায়ার ব্রিগেড এখন কন্ট্রোল না করতে পারে কিছু করা যাবে না।
কতগুলো ইঞ্জিন এসছে ফায়ার ব্রিগেডে?
এই তিনটে এসছে, আধ ঘন্টা, জাস্ট আধ ঘন্টা হয়েছে।
কীরকম সময় ঘটনাটা ঘটে? আধ ঘন্টা হয়েছে। কি কি ছিল এটা?
কাপড়ের স্টাইল বাজার, ওয়্যার হাউস,
স্টাইল বাজারের গোডাউন, ওয়্যার হাউস, মানে একেবারে তো ভয়াবহ আগুনের রূপ দেখায়।
ভয়াবহ ভয়াবহ একদম।